ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের গোডাউনে, সরাসরি গোডাউনে চলে আসছি। খোলা এবং কার্টুন দুই ধরনের টাইলসগুলো পাওয়া যায়।
জি,
এই মুহূর্তে কি কি সাইজের টাইলসগুলো রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমার কাছে রয়েছে FLOOR TILES আপনার 24 24, 16 16, 12 24, 24 48, 32 32, সব ধরনের টাইলস আমার কাছে পেয়ে থাকবেন। এছাড়াও ওয়াল টাইলস রয়েছে 8 12, 10 16, 12 24, মানে যত ধরনের সাইজের টাইলস আছে সব টাইলসই আমার কাছে পেয়ে থাকবেন।
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে তো?
আমার কাছে খোলা প্যাকেট সব ধরনের টাইলসই পেয়ে থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, 24 24-এর কালেকশন একটু বেশি, আমরা 24 24 দিয়ে শুরু করি।
জি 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 জি,
নতুন করে বেশ কিছু কালেকশন আসছে, একটু আমরা সাইডে যাব, দেয়ালের পাশে আসলে রাখা আছে স্যাম্পলগুলো, আমরা ওখান থেকে শুরু করব।
এখানে একটা কালার রয়েছে, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে একটা ম্যাট ফিনিশিং রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আর একটা খুবই চমৎকার একটা কালার ম্যাট ফিনিশিং এর ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা high glossy nano polish tiles আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা কালার আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা কালার রয়েছে, এটাও পেয়ে থাকবেন 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা হাই গ্লোসি, দেখেন কত সুন্দর একটা গ্লেজ, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা কালার রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন কত সুন্দর একটা টাইলস, খুবই চমৎকার একটা ডিজাইন, দেন মার্বেল শিটটা কত সুন্দরভাবে নিখুঁতভাবে করা, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা লাইট অ্যাশের ভিতরে একটা চমৎকার ডিজাইন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই ম্যাট ফিনিশিংটা আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা কালার রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
তার মানে 24 24 যেগুলো রয়েছে সবই আসলে 62 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। আর এই টাইলস গুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আর সারা এন্টারপ্রাইজে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা টাইলস সংগ্রহ করতে পারবেন।
অবশ্যই বিশাল কালেকশন রয়েছে, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসতে হবে, ফিজিক্যালি দেখতে হবে। অনেক স্যাম্পল রয়েছে 24 24-এর, এখানে 24 24 অনেক রয়েছে। তার আগে একটু 16 16 দেখি ভাইয়া।
জি, এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমি 16 16 স্টোন বডি FLOOR TILES। এই যে দেখেন কত সুন্দর একদম হাই গ্লোসি টাইলস হোয়াইটের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা per square feet.
আচ্ছা,
Market challenging price, আমার চেয়ে কমে কোথাও কেউ দিতে পারবেন এবং কোথাও পাবেনও না, আমি যতটুকু বলতে পারি। এই যে দেখেন একটা আছে হাই গ্লোসি টাইলস 16 16, এটাও পেয়ে থাকবেন মাত্র 40 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা টাইলস রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা আছে ব্ল্যাকের ভিতরে, খুবই চমৎকার একটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য অবশ্যই একটা ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। এই যে দেখেন এখানে একটা আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন খুবই চমৎকার সুন্দর একটা টাইলস, ব্ল্যাকের ভিতরে একটা মানে গোল্ডেন ফাইবার দিয়ে করা, তো এটা অনেক সুন্দর।
খুব ডিপ একটি কালার, দারুণ একটি কালার, গোল্ডেন কাজ।
এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন, হ্যাঁ, এই প্রত্যেকটা হাই গ্লোসি টাইলস, সম্পূর্ণ পাথর বডি, 100 বছর কালার গ্যারান্টি থাকবে।
তারপর 16 16 আসলে অনেকগুলো স্যাম্পল রয়েছে।
প্রাইস থাকবে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা আছে, কত সুন্দর একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা কালার রয়েছে, এটাও পেয়ে থাকবেন সব 48 টাকায়।
তারপরে 16 16 যা রয়েছে সবই 48 টাকা।
এই যে দেখেন একটা আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা ম্যাট ফিনিশিং আছে মোজাইকের মধ্যে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে একটি রয়েছে খুব সুন্দর একটি টাইলস, অনেকটা 24-24 একটি ফ্লেভার আসে,
এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা আছে, কত সুন্দর চমৎকার ডিজাইনের একটা টাইলস, কত সুন্দর একটা মার্বেল ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা কালার, খুবই চমৎকার, মানে পছন্দ হওয়ার মতো, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও এই যে এখানে একটা রয়েছে, এই যে দেন কত সুন্দর একটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
খুব সুন্দর একটি কালার,
আর আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তার জন্য অবশ্যই ছাড় থাকবে। আর এই টাইলস গুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস সংগ্রহ করতে পারবেন।
যতটুকু সম্ভব।
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে থাকবেন এই সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠান।
আচ্ছা, এখানে আরো 24-24 অনেক আছে, একটু দেখিয়ে দেই। খুব কালারফুল এই টাইলসটি দেখাই।
এই যে দেখেন এটা হচ্ছে 24-24 স্টোন বডি ফ্লোর টাইলস, এটা পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আপনার সামনে একটা আছে, এটা খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা ম্যাট ফিনিশিং আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা আছে high glossy nano polish tiles, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
এখানে অনেকগুলো কালার রয়েছে।
এই যে দেখেন এখানে একটা আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে আরেকটা দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা মার্বেল ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা মার্বেল, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। কি চমৎকার, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, আসলেই পেয়ে থাকবেন 16-16 স্টোন বডি টাইলস 48 টাকা, আর 24-24 স্টোন বডি FLOOR TILES মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
এখানে অনেক কালেকশন রয়েছে। আমরা এই পাশে একটু দেখি,
এই যে দেখেন এখানে একটা আছে খুবই চমৎকার মেরুন কালারের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে কত সুন্দর চমৎকার ডিজাইনের একটা টাইলস, একদম হাই গ্লোসি ন্যানো পলিশ টাইলস, পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
একটু ধুলাবালি লেগে আছে।
জি, এই যে দেখেন এখানে একটা রয়েছে হাই গ্লোসি টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এটাও পেয়ে থাকবেন 62 টাকা পার স্কোয়ার ফিট, এটাও পেয়ে থাকবেন 62 টাকা পার স্কোয়ার ফিট।
এখানে অনেকগুলো কালার রয়েছে।
এটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের একটা টাইলস, একদম হাই গ্লোসি ন্যানো পলিশ tiles, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে থাকবেন 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন ওইখানে একটা উডেন টেক্সচার রয়েছে, দেখেন কত সুন্দর। এটা দিয়ে যখন আপনার বারান্দার ফ্লোর বা কিচেন ফ্লোর করবেন তখন আপনার বুঝতেই পারবেন না যে এটা টাইলস।
আসলে দূর থেকে কিন্তু টাইলস বোঝা যাবে না।
এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটা 62 টাকা পার স্কোয়ার ফিট, এটাও পেয়ে থাকবেন 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা আছে কত সুন্দর একটা টাইলস, একদম high glossy nano polish tiles, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা আছে উডেন টেক্সচারের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
আসলে 24-24-এর স্যাম্পল রয়েছে অনেক। আচ্ছা, প্রত্যেকটি টাইলসের কি পরিমাণ কোয়ান্টিটি রয়েছে ভাইয়া?
500, 700, 800, 1000, 1200, 1500, 2000, 2500 পর্যন্ত আছে।
আচ্ছা, আর সেম টাইলসের পরবর্তীতে আবার আসে ভাইয়া?
জি জি, আমাদের রেগুলারই আসে। এই যে দেখেন এখানে একটা আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে থাকবেন 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে একটা টাইলস ম্যাট ফিনিশিং, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা টাইলস আছে খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
আসলে হালকা কালারের মধ্যে রয়েছে, কেউ যদি একটু কালারফুল চায় সেটিও রয়েছে।
জি, এই যে দেখেন এখানে একটা আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
16 16 এবং 24 24 এই মুহূর্তে খোলা টাইলসের কালেকশন রয়েছে অনেক, পাশাপাশি তো আপনার কাছে কার্টুনও রয়েছে।
জি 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 জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। আর সময় নেব না, আপনাদের কাস্টমার আসছে, আমরা যাওয়ার আগে আপনাদের গোডাউনের অ্যাড্রেসটি জেনে নিই ভাইয়া।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সারা এন্টারপ্রাইজ, আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে থাকবেন এই সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি। এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের থেকে টাইলস আপনারা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে কন্টিনিউ পেয়ে থাকবেন।
মোবাইল নাম্বারটা বলে দিন। আচ্ছা, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে এবং ডিসক্রিপশনে তো অ্যাড্রেস থাকবে। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।